দিনের পর দিন কাজ করে যাচ্ছেন, অথচ ঠিকঠাক মাইনে ঢুকছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার বলা সত্ত্বেও নানান টালবাহানা। কিংবা ধরুন আপনি মেয়ে, আপনি নাইট শিফটে কাজ করতে চাইছেন, কিন্তু অফিস থেকে বলা হচ্ছে ঠিকঠাক মতো সুরক্ষা এবং নিরাপত্তা আপনাকে তারা প্রদান করতে পারবে না। এখন এই সমস্ত সমাধান, এই সমস্ত সমস্যারই মিলতে পারে সমাধান। আজকে সেই নিয়েই কথা বলবো আমরা এই ভিডিওতে। আপনারা দেখছেন the wall, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি বিহঙ্গি, আর আমার সঙ্গে রয়েছে দ্য ওয়ালের সাংবাদিক শুভম সেনগুপ্ত। শুভম, আমরা জানি যে পুরনো যে শ্রম আইন তা বদলে গিয়েছে, মানে 29টি যে পুরনো আইন তা বদলে চারটে নতুন labour code ইতিমধ্যে ইন্ট্রোডিউস হয়েছে। গত 21শে নভেম্বর থেকে তা ইতিমধ্যেই কার্যকরীও হয়েছে। একটু যদি আমাদের দর্শকদের বলো যেটা কি কি চেঞ্জেস হচ্ছে। প্রথমেই যেটা দিয়ে শুরু করলাম আমরা, আমাদের সবচেয়ে যেটা কনসার্ন থাকে, ঠিকঠাক করে পয়সাটা আমরা মাসের শেষে পাচ্ছি কিনা, এই নিয়ে কি বলা হচ্ছে এই চারটে যে নতুন যে labour code এ?
দেখো বিহঙ্গি, তোমাকে প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে এই দীর্ঘদিন ধরে টালবাহানা চলছিল যে এই শ্রম কোড আসবে কি আসবে না, প্রথম কথা।
হুম, ঠিক ঠিক,
দ্বিতীয় কথা হচ্ছে যখন আসলো তখন দেখা গেল 29টি শ্রম কোড ছিল প্রথমে, তারপরে সেটা মার্জন করে মাঝখানে চারটি কোড আনা হয়েছে।
হুম হুম,
সেই চারটি কোডের মধ্যে যেটা বোঝা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে নারীদের একটা বিশাল বিস্তর দেখানো হচ্ছে, প্রথম কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে বলা হচ্ছে gratuity র একটা বড় প্লাস পয়েন্ট আছে। তৃতীয় ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার একটা বিষয় আছে, 40 ঊর্ধ্ব যারা ব্যক্তি আছে, কর্মী কর্মচারী আছে তাদের ক্ষেত্রে। এবং আরও একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে সময় মতো বেতন, যেটা অনেক ক্ষেত্রে স্টার্ট আপ বা যে ধরনের সংস্থাই হোক না কেন সেক্ষেত্রে এগুলো দেখা যায় না।
একদমই একদমই একদমই। প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু প্রথমে যে পয়েন্টে আবার আমরা নজর রাখবো সেটা হচ্ছে সময় মতো বেতন। এক্ষেত্রে সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই কি বলা হচ্ছে যদি একটু আমাদের দর্শকদের বলো তুমি।
দেখো আমি দেখে বলছি, এটার কারণ যাতে কোনো রকম ভাবে ভুল তথ্য না যায় দর্শকের কাছে, সেই কারণে আমি দেখে বলে দিচ্ছি।
একদম,
প্রথমত এখানে বলা হয়েছে নিয়োগপত্র বাধ্যতামূলক, সময় মতো বেতনের গ্যারান্টি।
হুম হুম,
সেখানে পাই টু পাই বলা হচ্ছে এখন থেকে প্রতিটি কর্মীকে আনুষ্ঠানিক নিয়োগপত্র দিতেই হবে, সারা দেশে একই ন্যূনতম মজুরি, পাশাপাশি সময় মতো বেতন দেওয়া প্রতিষ্ঠানের জন্য আইনি বাধ্যবাধকতা, অর্থাৎ দিতেই হবে।
বেশ, হুম।
এতে কর্মসংস্থানে স্বচ্ছতা বাড়বে বলে গভর্নমেন্টের তরফ থেকে বলা হচ্ছে।
অ্যান্ড সেকেন্ড পয়েন্ট যেটা একটু আগে তুমি বললে যে gratuity র কথা, আমরা জানি যে মানে যে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে 5 বছর না হলে gratuity পাওয়া যায় না।
এক্স্যাক্টলি, সেই ক্ষেত্রেও এখানে একটা পরিবর্তন আনা হয়েছে, যেটা আগে ছিল সেই পরিবর্তন করে এখন নতুন শ্রম কোডে আনা হয়েছে, যেখানে বলা হচ্ছে আগে 5 বছর চাকরি না হলে gratuity র অধিকার থাকতো না, নতুন নিয়মে 1 বছরের স্থায়ী চাকরির পরই gratuity পাওয়া যাবে, যা বেসরকারি কর্মীদের জন্য যথেষ্ট সুবিধা দেবে বলে সেন্ট্রাল গভর্নমেন্ট মনে করছে।
হুম হুম, একদমই, মানে তার মানে সত্যি এটা আমাদের জন্য সুখবর। মানে যারা যারা এই মুহূর্তে আমাদেরকে শুনছেন, তারা যারা বেসরকারি সংস্থার কর্মীরা রয়েছেন তাদের জন্য নিঃসন্দেহে সুখবর। আগে 5 বছর অপেক্ষা করতে হতো, কিন্তু এখন 1 বছর যদি আপনি স্থায়ী চাকরি থাকে, আপনি যদি পার্মানেন্ট এমপ্লয়ি হন, তাহলে কিন্তু আপনার মিলতে পারে gratuity. এবং এখন যে পয়েন্টের উপর আমরা ভীষণভাবে গুরুত্ব রাখবো, আমি নিজে একজন মেয়ে, অবশ্যই মেয়েদের নাইট শিফট অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নাইট শিফট তারা হয়তো করতে চাইছেন, তাদের সুবিধা মতো নাইট শিফট করলে তাদের ভালো হয়, কিন্তু সেই সময়টা তারা পাচ্ছেন না, মানে তাদেরকে সেই সুবিধাটা দেওয়া হচ্ছে না।
একেবারে।
সেক্ষেত্রে কি পরিবর্তন আনা হলো?
দেখো, এখানে প্রথমে যেটা বলার সেটা হচ্ছে কদিন আগেই বিস্তর জলঘোলা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য নিয়ে।
হুম হুম হুম
সেখানে তিনি বলেছিলেন রাত্রে মেয়েদের কাজ করা যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত।
হুম
সেক্ষেত্রে অনেক জায়গায় খবর হয়েছিল, সেই সময় বলা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তার কথার অপব্যাখ্যা করা হচ্ছে, সেই পরবর্তীকালে নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে।
হুম
তখন এই আজকে যখন শ্রমকোডের কথা এখানে আসছে, সেখানে স্পষ্ট করে বলা হচ্ছে নারীরা এখন নিজেদের সম্মতি ও প্রয়োজনীয় নিরাপত্তা সুরক্ষার ভিত্তিতে রাতের শিফটেও কাজ করতে পারবেন।
বাহ বাহ
অবশ্যই সেটা সেই নারী যদি বা সেই মহিলা যদি চায় তার সম্মতিতে, এবং সেক্ষেত্রে সমান মজুরি, নিরাপদ কর্মপরিবেশ যেই অফিসের হয়ে কাজ করছে বা যে কর্মসংস্থানের হয়ে কাজ করছে তাদের প্রোভাইড করতেই হবে। এসবও আইনে স্পষ্ট করে বলা হয়েছে। পাশাপাশি ট্রান্সজেন্ডারের ক্ষেত্রেও এখানে কর্মীদের সমান অধিকারের কথা বলা হয়েছে।
বাহ, মানে মানে আগের থেকে পে প্যারিটি নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নানান ধরনের কথা হয়, কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে নারী, পুরুষ এবং তৃতীয় লিঙ্গে যে মানুষরা রয়েছেন তাদের সবার ক্ষেত্রে কিন্তু যোগ্যতা অনুযায়ী যে মাইনে, সেই ক্ষেত্রে একটা সুবিধা দেওয়া হয়েছে।
একেবারেই।
আরেকটা পয়েন্ট যেটা তুলে ধরতে চাইবো, একটু আগে তুমি বলছিলে হেলথ চেক আপের কথা, 40 ঊর্ধ্ব ব্যক্তিদের ক্ষেত্রে হয়তো বিশেষ হেলথ চেক আপ প্রোভাইড করার কথাও বলা হয়েছে এই নতুন শ্রম আইনে, সেইটা যদি একটু আমাদের দর্শকদের বুঝিয়ে বলো।
দেখো, এই নতুন কোডে যেটা বলা হয়েছে পাই টু পাই সেটাই আমি বলি। এখানে বলা হয়েছে 40 বছরের বেশি কর্মীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করতে হবে।
হুম হুম
বছরে একবার বিনামূল্যে হেলথ চেক আপ পাবেন 40 বছরের বেশি বয়সী কর্মীরা।
আর এই খরচাপাতি যা হবে সবটাই প্রতিষ্ঠান বেয়ার করবে তো?
অবশ্যই তাই, তাদের যে মায়নাপত্র যেটা পাওয়া যায় সেখান থেকে একটা পার্সেন্টেজ তাদের সেই খাতে জমা হবে, সেখান থেকেই কোম্পানি সেই অর্থটা প্রোভাইড করবে।
বেশ, এছাড়াও যেটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমি দেখতে পাচ্ছিলাম সেটা হলো যে বিভিন্ন রকম অ্যাপ ডেলিভারি সংস্থার কর্মী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এর আগে কোনো রকম সেই অর্থে শ্রম আইনের আওতায় তারা পড়তেন না, তাদের ক্ষেত্রেও হয়তো বিশেষ কিছু সুবিধার কথা বলা হয়েছে।
একেবারেই তাই। এখানে যেটা বলা হচ্ছে আধুনিক কর্মপরিবেশের সঙ্গে তাল মিলিয়ে নয়া বিধান আনা হয়েছে, যেখানে 1930 থেকে 1950-এর দশকে গড়ে ওঠা বহু শ্রম আইন আধুনিক কাজের ধারা, গিগ ও প্ল্যাটফর্ম কর্মী যারা আছে, অ্যাপ ভিত্তিক ডেলিভারি যারা ডেলিভারির কাজ করে, এরকম শ্রমিককে মান্যতা দিত না এতদিন ধরে যেটা হয়ে এসছে।
হুম
নতুন শ্রম কোডে প্রথমবার এদের আইনি স্বীকৃতি দেওয়া হচ্ছে এবং সুরক্ষা দেওয়ার কথাও বলা হয়েছে।
বাহ, এছাড়াও ওভার টাইম ভীষণ রকম ইম্পর্টেন্ট। এখন আমরা সবাই ভীষণ কর্মব্যস্ত, ওভার টাইম তোমাকেও হয়তো করতে হয় তোমার পেশার কারণে, সেই ওভার টাইমের ক্ষেত্রে কি কি সুবিধা পাওয়া যাবে?
ওভারটাইমের ক্ষেত্রে এখানে বলা হয়েছে ওভারটাইমের এখন থেকে দ্বিগুণ হারে পারিশ্রমিক পাওয়ার অধিকার থাকবে কর্মীদের। মানে আমি যদি আমার কাজের পরিবেশের বাইরে, কাজের যে ফিক্সড একটা টাইমিং থাকে সেই টাইমিংয়ের বাইরে গিয়ে যদি আমি কোনো রকম কাজ করি, সেক্ষেত্রে দ্বিগুণ হারে আমি মাইনাটা পাবো।
এছাড়াও শ্রমিক এবং নিয়োগকর্তা, অর্থাৎ আপনি যদি কর্মচারী হন এবং আপনাকে যিনি নিচ্ছেন তাদের মধ্যে অনেক সময় ফাটল দেখা যায়, বিবাদ দেখা যায়, ইন্সপেক্টর রাজ কোট আনকোট যাকে আমরা বলি, সেই ইন্সপেক্টর রাজের ক্ষেত্রেও যাতে কোনো রকম কোনো শ্রমিক বা কর্মচারী অসুবিধার মধ্যে না পড়েন, সেক্ষেত্রেও কিন্তু এই সংশোধিত বা নতুন যে শ্রম আইন, সেখানে কিন্তু বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
একেবারেই
শুভম, তোমার কাছে এটা নিয়ে যাব।
একেবারে তোমার কথা রেশ ধরে আমি এটা বলি, এখানে বলা হচ্ছে কন্ট্রাক্ট শ্রমিকরা, যেখানে চুক্তিভিত্তিক কর্মী, তাদের এখন ন্যূনতম মজুরি, সামাজিক নিরাপত্তা, কাজের নিশ্চয়তা সব পাবে। একই সঙ্গে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক ও পরিযায়ী কর্মীরাও সুরক্ষার পরিসরে থাকছে।
আরেকটা কথা যেটা অনেক সময় এগুলো তুমি যে অনেকেই ভাবতে পারেন যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, যে এই সমস্তটাই বোধহয় স্থায়ী কর্মীদের ক্ষেত্রে বলা হচ্ছে, যারা কন্ট্রাকচুয়াল রয়েছেন, যারা ধরো 1 বছর 2 বছর 3 বছরের কন্ট্রাক্টে রয়েছেন, এই সুবিধার কিছুই কি তারা পাবেন না, বা তাদের জন্য কি কিছু বলা হয়নি এই নতুন ইয়েতে?
একেবারেই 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 তাই, অবশ্যই তাই। এই যে কন্ট্রাক্ট কর্মীদের কথা বলা হচ্ছে, মানে সেটাই চুক্তিভিত্তিক কর্মচারীর কথা বলা হচ্ছে।
বেশ,
চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে এখন ন্যূনতম মজুরি, সামাজিক নিরাপত্তা, কাজের নিশ্চয়তা যেমন থাকছে, তেমন যারা পার্মানেন্ট এমপ্লয়ি তাদের সঙ্গে তাদের যাতে তাদের পারিশ্রমিকের সঙ্গে যাতে অন্য পারিশ্রমিকের কোনো বৈষম্য না থাকে, সেই বিষয়টা কিন্তু এখানে ঠারে ঠরে বলা হয়েছে।
তার মানে আমরা দেখতে পাচ্ছি যদি ওভারঅল আমরা একটা গ্রাফ দেখি, তাহলে এক তো আমাদের মাসে মাসে নির্দিষ্ট পরিমাণ মাইনে যেটা আমাদের প্রাপ্য, সেইটার ক্ষেত্রে অবশ্যই গুরুত্ব দেওয়া হয়েছে।
একেবারেই।
এছাড়াও gratuity থেকে শুরু করে হেলথ চেক আপ, যেটা ভীষণ ভীষণ দরকারি, সেই সব দিকেই কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। কেন্দ্র থেকে বলা হচ্ছে এটা ঐতিহাসিক পদক্ষেপ। তোমার কাছে জানতে চাইবো, তোমার কি মনে হয় যে কোনো জায়গাতে কাজ করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এনভায়রনমেন্ট বা সেই জায়গার আবহাওয়া। এই যে নতুন যে চারটে যে labour code ইন্ট্রোডিউস করা হলো, তার ফলে সামগ্রিকভাবে শ্রমিক শ্রেণী যারা রয়েছেন, কর্মচারী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কি পরিবর্তন আসবে?
দেখো, অনেক দিন থেকে এই বিষয়টা নিয়ে বিবাদ ছিল।
হুম
প্রথম থেকেই অনেক পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে যারা কৃষক আছেন, যারা শ্রমিকের কাজ করেন, মেহনতি মানুষ যারা আছেন, তারা অনেক ক্ষেত্রেই বলা হচ্ছে যে প্রথম থেকেই বলে আসে তারা যে তিন শ্রম কোড বাতিল করতে হবে।
হুম
কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে কাজের যে বৈষম্য দেখা দিয়েছিল, যেখানে পার্মানেন্ট কর্মচারী যারা আছে যারা কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে তাদের যে বৈষম্যটা ছিল সেই বৈষম্যটা কিন্তু এক্ষেত্রে আর থাকছে না। তার থেকেও বড় কথা হচ্ছে নতুন যারা এই কাজের পরিবেশের মধ্যে আওতার মধ্যে ঢুকে যাচ্ছে, যেমন ডেলিভারি কর্মী, অ্যাপ কর্মচারী যারা আছেন, তাদের মধ্যে যে একটা সুরক্ষা অনিশ্চিতের একটা জায়গা ছিল, সেই অনিশ্চিতের জায়গাটা একেবারেই থাকছে না।
হুম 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 একদম একদম।
সেক্ষেত্রে যেই অফিসের হয়ে কাজ করবে বা যে কর্মসংস্থানের হয়ে তারা কাজ করবে, সেক্ষেত্রে তাদের তাদের সুরক্ষাটা বুঝে নিতে হবে।
হুম
এবং আরও যেটা বড় কথা সেটা হচ্ছে এই যে নারী সুরক্ষার ব্যাপার, এখন যে গোটা দেশ তথা বাংলায় যে নারী সুরক্ষা নিয়ে এত হইচই, এত কথা বলা বলি, সেইটার মাঝখানে যদি একটা কর্মসংস্থানের মধ্যে এই ধরনের একটা নিরাপত্তার জায়গা সুনিশ্চিত করা যায়, সেক্ষেত্রে সবার কাছে আমার মনে হয় যে একটা আশার আলো দেখা যাচ্ছে।
হুম Definitely definitely Shubham, thank you so much আমাদের দর্শকদের কাছে পুরো ব্যাপারটাকে এভাবে তুলে ধরার জন্য। অবশ্যই আমরা আশার আলো তো দেখতে পাচ্ছি, কিন্তু বাস্তব ক্ষেত্রে কতটা তা কার্যকরী হয় সেদিকেই আমাদের নজর থাকবে। সব ধরনের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।